যেদিন এই মুখ্যমন্ত্রী প্রথম এসে বলেছিলেন যে ধর্মঘট করলে সার্ভিস ব্রেক করবো, এই করবো, হ্যান করবো, ত্যান করবো, সত্যি সত্যি প্রথম প্রথম অনেকের একটা আশঙ্কা হবে, স্বাভাবিক কথা, আশঙ্কা হয়েছিল। কিন্তু আজকে 13-14 বছর পরে এনাকে আপনাদের চেনা হয়ে গেছে, আমাদের সবার চেনা হয়ে গেছে। ধর্মঘট করার অধিকার আমাদের দেশের সংবিধানে দেওয়া অধিকার। যিনি ধর্মঘট করবেন তার সার্ভিস ব্রেক করার, তার বিরুদ্ধে কোনো রকম আইনি ব্যবস্থা নেওয়ার ক্ষমতা মুখ্যমন্ত্রী কেন, মুখ্যমন্ত্রীর পিতৃপুরুষের কারণেই। যতবার চেষ্টা করেছে, যে কর্মচারীর বিরুদ্ধে করতে গেছে, যে আদালতে গেছে কি স্টেট ট্রাইব্যুনালে গেছে, 5 মিনিট লেগেছে। সরকারের অর্ডারকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিতে 5টা মিনিট লেগেছে। আজকে পর্যন্ত ধর্মঘট করার জন্য যাই চোখরাঙানি দিক, যাই হুমকি দিক না কেন, ধর্মঘট করার জন্য বাংলায় কোনো সরকারি কর্মচারীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা উনি নিতে পারেননি, কারুর চাকরি খেতে পারেননি, কারুর সার্ভিস ব্রেক করতে পারেননি, কারুর রিটায়ারমেন্ট বেনিফিট আটকাতে পারেননি, ভবিষ্যতেও কোনোদিন পারবেন না। যে কদিন আছেন সে কদিন তো পারবেন না। আর উনি রিটায়ার করার পরে ওনার রিটায়ারমেন্ট বেনিফিট পাবেন কি পাবেন না সেগুলো বাংলার মানুষ ঠিক করবে। সেই চোখরাঙানি যখন দেখার সময় আসবে, হিসেব করার সময় আসবে, বাংলার মানুষ সেই হিসেবে করে নেবে।